মুরব্বী লোক সভাত ওয়াজ শুনবার গেছিল। গিয়া হুনে মোল্লাই কইতাছে যে স্বামী স্ত্রী উভয়ে মিললে যদি রাত্রে মেলামেশা করে তাইলে 1 লক্ষ ইহুদি মারার সওয়াব পাওয়া যায়, আমল নামাত লেখা হয়। এই কথা হইনা দূর ফাইরা মোল্লা বাই মুরব্বী বাড়িতে পড়ছে। হ্যাঁ, তার বউর লগে ওয়াজের কথা কইছে, তার বউ তো খুব খুশি, ঠিক আছে আমরা ইহুদি মারি আয়ো। ওই রাইতে ইহুদি মারলো, তারপরে রাইতে মারলো, তারপরে রাইতে মারলো, এইভাবে কিছুদিন মারার পরে মুরব্বী তো একটু দুর্বল হয়ে আইছে। পরে তার বউ কয়, ইহুদি মারতা না? মুরব্বী দেয় ঠেলা, যাইবে ইনতে ইহুদি মারাম, প্রতিদিনে আর ইহুদি মারা হইতাম না এত। পরে আরেকদিন ঘরের দরজাত খাড়াইয়া মুরব্বীরে তার বউ ডাকে, আয়ো আজকে দিনও ইহুদি মারি। পর কয়, মাগি যাইবি ইনতে, মুসলমানই বাঁচে না, এখন ইহুদি মারাম, যা।